প্রথম দিন প্রতি মুহূর্তে আমরা তার নিন্দা করছি সন্ত্রাসবাদী হামলা পৃথিবীর যে কোনো জায়গায় হোক যাকেই আঘাত করুক সন্ত্রাসবাদের বিরুদ্ধে কথা বলতে হয় কারণ ধর্মকে ব্যবহার করে সন্ত্রাসী তৈরি করা হয় যারা যুক্তি মানে না তর্ক মানে না ইতিহাস জানে না রাজনীতি জানে না তাদের মনের মধ্যে শুধু ঘৃণা ভরে দেওয়া হয় তাদেরকে মানব থেকে দানবে পরিণত করা হয় আর তারপরে তাদেরকে দিয়ে হত্যারিদা চালানো হয় আমরা সেই আফগানিস্তানে আমরা দেখেছি কমিউনিস্টদের সঙ্গে বিরুদ্ধে লড়ার জন্য সোভিয়েত শক্তির বিরুদ্ধে লড়ার জন্য পাকিস্তানকে ঘাঁটি করে মার্কিন যুক্তরাষ্ট্র কিভাবে এই সন্ত্রাস শক্তি করেছিল আমরা সেই থেকে বলেছিলাম আফগানিস্তান থেকে কাশ্মীরের পথে ভারতের বিভিন্ন জায়গায় এই হামলা হতে পারে যে কোনো ধর্মকে ব্যবহার করে এখানেই সন্ত্রাসবাদ হোক না কেন দেখবে পেছনে সাম্রাজ্যবাদী শক্তির একটা মদত আছে আর তাদের দালালরা কি করে ধর্মকে জাতপাতকে ব্যবহার করে মানুষকে বিভাজন করে যখন বহু সংখ্যকের যে সাম্প্রদায়িকতা সেটা যখন শক্তি পায় তখন সেটা ফাঁসিবাদ হয় অল্প সংখ্যকের যে সাম্প্রদায়িকতা সেটা যখন শক্তি পায় তখন সেটা সন্ত্রাসবাদ হয় এই জন্য সাম্প্রদায়িকতা কখনো সন্ত্রাসবাদের জবাব হতে পারে না সন্ত্রাসবাদকে জন্ম দেয় সাম্প্রদায়িকতা গুলমার্গে ম্যারেজ অ্যানিভার্সারি করছিল তাতে সব বিশিষ্ট নেতারা গিয়েছিল তার জন্য সমস্ত সুরক্ষা ব্যবস্থা ছিল কিন্তু যেখানে ঘটনাটা ঘটল সেখানে কিন্তু কোনো সুরক্ষা ব্যবস্থা ছিল না তাহলে এই ধরনের চোর জোচোর মস্তান লম্পট গুন্ডা সাম্প্রদায়িক শক্তিকে যদি শুধু সরকারি ব্যবস্থাপনায় পাহারা দেওয়া হয় আর সাধারণ মানুষের যদি সুরক্ষাকে নিরাপত্তাকে যদি না দেখা হয় তাহলে কোনো সময় আমাদের দেশ বিরোধী শক্তি বা মানুষের ঐক্যবিরোধী শক্তি এরকম দাঙ্গা হাঙ্গামা সন্ত্রাসী আমরা করতে পারে আগেও আমরা কুম্ভে দেখেছিলাম ভিআইপি কালচার আপনি যে এরকম বললেন বললাম এখনো তুমি দেখবে এইসব চোর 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 লম্পটরা যারা তৃণমূল থেকে বিজেপিতে গেছে তাকে কত বাহিনী পাহারা দেয় আর ওখানে আমাদের যারা পর্যটনে গিয়েছে সবাই জানে জম্মু কাশ্মীর একটা ডিস্ট্রব্ট এরিয়া কিন্তু এরা মিথ্যাচার করেছে এতদিন ধরে মোদী সরকার বলেছে সব সমস্যার সমাধান করে দিয়েছে সমস্যার সমাধান হয়নি নোটবন্দি করে বলেছিল ভ্রষ্টাচার সমাম আতঙ্কমাদার সমাম সেটা হয়নি আর এখনও দাঁড়িয়ে সন্ত্রাসবাদীরা যেরকম উল্লাস করছে ওইরকম রকম শক্তি উল্লাস করছে অধিকারী আমি সন্ত্রাসবাদী আর সাপ্তাহিকতা কথা বলছো তুমি যারা শুভেন্দু অধিকার কথা বলছো কেন ও ছাড়া আরো অনেকেই আছে এরকম যারা সন্ত্রাসদের মদত দেয় যারা সাম্প্রদায়িকতা রাজনীতি করে ঠিক আছে